স্বপ্ন স্বপ্নই থাকে গেল এখন কান্না ছাড়া আমাদের আর কিচ্ছু নেই ঋণ নিয়ে কইছি পনেরো করা মারি আমি আশা করি এটা নিয়ে বেটি বেড়াবো এখন তো আর কোনো নাই একদম অবস্থা খারাপ আল্লাহ এখন কি আলে রাখবে না রাখবে ঠিক আছে কোনো নাই দশ দিন গেলেই পরিপক্ক হয়ে উঠত পেঁয়াজ বীজ চাষিরা ঘরে তুলতো চার মাস ধরে পরিশ্রমের ফসল কতই না স্বপ্ন ছিল এই বীর চাষাবাদকে ঘিরে কিন্তু শিলাবৃষ্টি যেন সবার স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে ঠাকুরগাঁয়ের বালিডাঙ্গিতে শনিবার রাতের ঘূর্ণিঝড়ে বিভিন্ন ফসলের ক্ষতি হয়েছে এতে সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে পেঁয়াজ বীজ চাষিরা প্রায় অনুমানে আড়াইটার দিক প্রথমে বৃষ্টি শুরু হয় বৃষ্টি হওয়ার পরে শিলাবৃষ্টি পাথর এগুলো আমাদের পেঁয়াজ প্রচণ্ড ক্ষতি হয় এত ক্ষতি হয় যে আমাদের মানে পাঁচ ভাগের দুই ভাগে ক্ষতি তিন ভাগে ক্ষতি বলা চলে তিন ভাগ তো এগুলো আমাদের বীজটা আমরা আগামী শনিবার লাগাত কাটতাম তো বীজটা আমাদের আপাতত দানা হয়ে গেছে দানাটা আমাদের পাকে নাই পাকলেই আমরা কাটতাম পাকার পূর্বেই এই দুর্যোগ হয়ে গেছে শিলাবৃষ্টিটা তো আমাদের কৃষকের এভাবে অনেক ক্ষতি হয়েছে আমি সকাল থেকে সকাল সাতটা থেকে বিভিন্ন জায়গায় মধুপুর পুতলা তারপরে লাহারি সারুল এখানে গেছিতে গাছিয়া এই সব এলাকায় ঘুরছি ওরা নিয়ে তো কিছু কিছু এলাকা একেবারে ডিজাস্টার হয়ে গেছে একবার মানে পঞ্চাশ কেজি বিজু হবে না বিজ্ঞাপতি কিছু কিছু জায়গা একটু ভালো আছে যেখানে একটু পাথর কম পড়ছে সেখানে একটু ভালো আছে তাও ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় থার্টি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলা জোড়ায় নিয়ে বাসায় যাব রেস্টে দিব নিম্নে পনেরো দিন দেখি বা যে এখান থেকে সার্ভিস বাকি নিচ্ছে কিছু হয় কি নাহলে তো দোকানদার আমাদেরকে ছাড়বে না দিতে তো হবে আমাদেরকে অর্ধেক দিতে হবে এখন পাক যে এটা করছে এটা সব উপর ইচ্ছা এটা স্পিড ছিল শিলাবিসিটা খুবই অতিরিক্ত প্রথমে পানি আসতো তারপরে গুঁড়ি গুড়ি পাথর তারপরে আরও বড় পাথর একেবারে আমি যখন ব্রান্ডার থাকি তখন ঘরের ভিতরে পাথর ঢুকে তখন না আর থাকা যায় না পেঁয়াজ ভাই আমাদের মনে করতে আর পাঁচ সাত দিন হইলে আমাদের মানে ক্ষেত উঠে যেত আর কি সুষ্ঠুভাবে আমরা তুলতে পারতাম কিন্তু গতকালের অবস্থা আমাদের একদম খুবই মানে নাজুক সব শেষ করে দিছে আর কি পাথরে বাতাস সব আমাদের অবস্থা খারাপ আমাদের এই চাউল গ্রামটা আর কি এই মধ্য চাউল গ্রামটা ওদিকে আবার ভালো আছে ওদিকেও আছে কিন্তু এটা আমাদের অবস্থা একদম শেষ দেখছেন তো এখন মানুষ কীভাবে চলবে কৃষক সবার তরিণ মহাজন মনে করেন দেনা পাওনা এই দোকানদার পাবে আরো অনেক এই যে ওরা পাবে অনেকজনের মেয়ে উপযুক্ত যে বিয়ের উপযুক্ত যে পিঁয়াজ করে বিয়ে দিবে আবার কেউ মেয়ের দেনা আছে দেনা শোধ করবে আমাদের উত্তরবঙ্গে তো যৌতুকের ইয়ে আছে যৌতুক দিবে অনেকজনের অনেক স্বপ্ন এই পিয়াজ ক্ষেত নিয়ে এখন তো স্বপ্ন সকলের স্বপ্ন স্বপ্নই থাকে এক রাতে আমাদের সব স্বপ্ন শেষ রাত দুইটা চার মিনিট থেকে শুরু করে আমাদের স্বপ্ন একবারে শেষ আমরা এখন হতাশা অনেকজনে আমি মনে করেন যে তিন টাকা ঋণ নিয়ে পেঁয়াজ ক্ষেত করছি আমি আমার মেয়ে বিয়ে দিব আবার অন্য অন্য কোনো কাজ করব এখন আমার সব স্বপ্ন শেষ আড়াইশো বিঘা তেত্রিশ শতকে আমাদের বিঘা আর আমিও লাগাইছি এক বিঘা আমারটাও শেষ শেষ বলতে কি শেষ বলতে কি কিছু কিছু বীজ পাওয়া যাবে সেটা বীজ কোনোটা পাকছে কোনোটা পাকে নাই তবে প্রথম তুরা হবে এই এক সপ্তাহের মধ্যে তুরা যাইতো কিন্তু তার আগে কিন্তু এটা ফলনটা আমাদের পড়ে গেছে মাটির উপর বিচি এক সপ্তাহ পর খাটতাম এখন আমার কম ক্ষতি হয়েছে কিন্তু আমার এই যে আশেপাশে আমার দিলোভাই আছে আমার ভাইগুলো আছে এলাকার যারা লাগাইছে ওদের বেশি ক্ষতি হয়েছে খালাসোনা খেত পেঁয়াজের বীজের স্বপ্ন বলেছিল চারলে চাষিরা গতকাল রাতের শিলাবৃষ্টি আর ঝড়ে সেই স্বপ্ন এখন ধুলিসাত ধারণা করা হচ্ছে প্রায় পাঁচ কোটি টাকার বেশি ক্ষতি সাধন হয়েছে এই এলাকার চাষিদের এই ক্ষতি পূরণ করবে কিভাবে মেয়ে বা বেশি লাগাওনি পণ্য কাটা মাটি লাগাইছো এটা ঋণ লেহেনতে এখন কিভাবে ঋণ কি শোধ করবো পুরো আল্লাহ জানে ঋণ করেছি পণ্য কাটা মাটি আমি আশা করি এটা নিয়ে বেরিয়ে বেড়াবো এখন তো আর কোনো নেই একদম অবস্থা খারাপ ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শন করে উপজেলা কৃষি অফিসার সাজ্জাদ হোসেন সোহেল জানান পঞ্চাশ হেক্টর পেঁয়াজ ক্ষেত আক্রান্ত হয়েছে শিলাবৃষ্টিতে এদিকে বালিডাঙ্গি উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ জানান ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর খোঁজখবর নিচ্ছে উপজেলা প্রশাসন বিশেষ করে পেঁয়াজ বীজ চাষিদের পরিপক্ক বীজগুলো ঘরে তুলে নিতে বিভিন্নভাবে পরামর্শ ও সহযোগিতা করছেন